হাতিয়াতে বন্যা বৃষ্টি যখন শুরু হয় তখন দ্বীপাঞ্চল এলাকাগুলোর জন্য ভয় থাকে। বিশেষ করে দ্বীপ কাকে বলে? যে এলাকার চারপাশে নদী দ্বারা বেষ্টিত। এখন আমাদের যে সমস্ত এলাকাগুলা যে উর্বর এলাকা বা নদীমাতৃক নয়, সেগুলোতে যদি আপনি দেখেন বাতাসের পরিমাণ যদি হয় পঞ্চাশ সেলসিয়াস গতি, ওই দ্বীপাঞ্চল এলাকাগুলোতে ওই একই বাতাসের গতি হবে একশো থেকে দেড়শো। কারণ নদীর আশেপাশে থাকা এলাকাগুলোতে সবসময় একটা ভয় বিরাজমান থাকে এবং প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। তার একটা মনের দুঃখ বা আমার একটা মনের প্রশ্ন হচ্ছে, হাতিয়াতে যেহেতু সবসময় এটি একটি ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে সরকার কর্তৃক ঘোষিত, এখানে যখনই বন্যা বৃষ্টি হয়, বড় ধরনের কোনো প্লাবন হয়, তখনই দেখা যায় যে বেড়িবাঁধগুলো ভেঙে যায় এবং বেড়িবাঁধগুলো যখন ভেঙে যায় তখন মানুষের বিপদের মাত্রা একেবারে বেড়ে যায়। মানুষ তখন কী যে অবস্থায় পৌঁছে যেটা আপনি কখনো নিজ যদি না দেখেন স্বচক্ষে কখনো উপলব্ধি করতে পারবেন না। এখন আমার কথা হচ্ছে, এরকম একটা ঝুঁকিপূর্ণ এলাকায় আমাদের যে জনপ্রতিনিধিরা রয়েছেন, আমাদের জনপ্রতিনিধিরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা হাতিয়ার জন্য অনেক উন্নয়ন করে এবং মাঝে মধ্যে তাদের এই উন্নয়নের জোয়ারে হাতিয়া ভেসে যায় এবং তাদের এই উন্নয়নের জোয়ারে মাঝে মাঝে হাতিয়া প্লাবিত হয়ে যায়। তো আমার ওই সমস্ত জনপ্রতিনিধি, আমার ভাইয়েরা, আমার চাচারা, দাদারা যারা আছেন হাতিয়াতে রাজত্ব করতেছেন বা নিজেদেরকে জনদরদি বা যখন নির্বাচন আসে যে জনগণের বন্ধু হিসাবে আপনারা পরিচয় দেন, অন্তত আপনারা হাতিয়ার জন্য কিছু করতে পারেন অথবা না পারেন, অথবা পারেন, আমি বলবো পারেন, কারণ আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা পারেন না, তা আমার তো আবার ভয় আছে। আমি এই জিনিসটা কামনা করি, হাতিয়াবাসীর পক্ষ থেকে আমি এই দাবিটা তুললাম যে অন্তত হাতিয়ার সবগুলো বেড়িবাঁধ যেন সবসময় অক্ষত অবস্থায় যেন ভালো থাকে। এটা তো এরকম নয় যে হ্যাঁ এরপরেও অনেক সময় জোয়ারের অতিরিক্ত প্লাবনে অতিরিক্ত মাত্রা যখন পানির তীব্র গতি আসে তখন এটা ভেঙে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু অনেক সময় বেড়িবাঁধ আগে থেকেই ভাঙা থাকে, বেড়িবাঁধ নিচ নিচ দিয়ে অনেক সময় আগে থেকে ফুটা থাকে, আর ওই ফুটা দিয়ে ওই ভাঙা জায়গা দিয়ে যখন জোয়ারের পানি যখন প্লাবিত হয় বা গতি যখন আসে তখন এটা সহজে ভেঙে যায়। আর বেড়ি যখন ভেঙে যায় তখন কি অবস্থাটা হয় এটা আমরা খবরের কাগজেও দেখেছি বা আমরা যারা হাতিয়াতে বসবাস করি তারাও আমরা জানি। তো অন্তত এই বেড়িবাঁধগুলো যেন মেরামত করা হয়, এই বেড়িবাঁধগুলো যেন হাতিয়ার মানুষদের কথা চিন্তা করে, হাতিয়ার অসহায় মানুষদের কথা চিন্তা করে আমাদের জনপ্রতিনিধিগণ যেন এই বেড়িবাঁধগুলো মেরামত করেন বা সরকারের কাছে যেন এই দাবি করেন যে বাড়ি এই বেড়িবাঁধগুলো যেন একেবারে শক্তভাবে মেরামত করা হয়, শক্তভাবে আবার বাঁধা হয়। আমি আপনাদের নিকট বিনীতভাবে এই অনুরোধটা রাখলাম।